আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী অয়েন্টমেন্টটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো রেকটোকেয়ার অয়েন্টমেন্ট। রেকটোকেয়ার অয়েন্টমেন্টটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেকটোকেয়ার অয়েন্টমেন্টে রয়েছে নাইট্রোগ্লিসারিন শূন্য দশমিক চার পার্সেন্ট। আর এই অয়েন্টমেন্টটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নাইট্রোগ্লিসারিন মূলত অ্যানাল ফিসার বা গেজ রোগের ক্ষত এবং ব্যথা কমানোর চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ অ্যানাল ফিসার বা গেজ রোগে ভুগছেন, মল ত্যাগের সময় মলদ্বারে প্রচণ্ড ব্যথা হয়, মলদ্বার দিয়ে রক্ত আসে বা মলের মধ্যে রক্ত লেগে থাকে, তীব্র ব্যথায় মলত্যাগ করতে ভয় পান, মলদ্বারে জ্বালাপোড়া হয়, চুলকানি হয়, এমন সব সমস্যায় একজন চিকিৎসক এই অয়েন্টমেন্টটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। অ্যানাল ফিসার বা গেজ রোগের প্রধান কারণ হল কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা। পায়খানা কষা বা শক্ত হলে এবং মলত্যাগে খুব জোরে চাপ প্রয়োগ করলে মলদ্বারের মুখের চারপাশের চামড়া ছিঁড়ে বা ফেটে যায়। এই ক্ষতকে অ্যানাল ফিসার বা গেজ রোগ বলে। রেকটোকেয়ার অয়েন্টমেন্টটি মলদ্বারের ভেতরের পেশিকে শিথিল করে, রক্ত চলাচল বৃদ্ধি করে এবং ফিসারের ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। অর্থাৎ এই অয়েন্টমেন্টটি ব্যথা কমানোর পাশাপাশি ক্ষত আরামদায়কভাবে সারিয়ে তুলতে সাহায্য করে। রেকটোকেয়ার অয়েন্টমেন্ট অ্যানাল ফিসারের প্রথম সারির চিকিৎসা পদ্ধতি হিসাবে ব্যবহার হয়ে থাকে। রেকটোকেয়ার অয়েন্টমেন্ট ব্যবহারের নিয়ম সাধারণত দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। ব্যবহারের পূর্বে মলদ্বার ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে নিতে হবে। এরপর অ্যাপ্লিকেটর, গ্লাভস বা কটন বাড ব্যবহার করে একটানা এক ইঞ্চি পরিমাণ মলম ফিসারের জায়গায় ব্যবহার করতে হবে। অয়েন্টমেন্ট বেশি ব্যবহার করা উচিত নয়, কারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
ব্যবহারের পর কিছুক্ষণ শুয়ে বিশ্রাম নিলে ভালো ফলাফল পাওয়া যায়। এই অয়েন্টমেন্টটি ব্যবহারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, রক্তচাপ কমে যাওয়া, মলদ্বারে জ্বালা পোড়া বা ঠান্ডা অনুভব হওয়া ইত্যাদি। তাই ব্যবহার শুরু করার পর প্রথম কয়েকদিন সাবধানে চলাফেরা করা উচিত। হঠাৎ করে উঠে দাঁড়ানো যাবে না। চোখ, মুখ বা অন্য কোনো জায়গায় এই অয়েন্টমেন্টটি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। রেকটোকেয়ার প্রতিটি পনেরো গ্রাম টিউবের মূল্য পঁয়ষট্টি টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।